তার কোনো দাম নেই। যখন তখন বলে উনি মাননীয়া কেন বলে? উনি নিজেকে প্রমাণ করছেন তিনি মানি না, উনি নিজেকে প্রমাণ করছেন তিনি মানি না, তাকে আমি মাননীয়া কেন বলবো বলতে পারেন?
গীতাপাঠ, এই বিষয়ে কি বলবেন?
আমি ধন্য, আমি সনাতনের বিরাট প্রাঙ্গণে আছে ধন্য। আমি সবার কাছে কৃতজ্ঞ, আমি আমার বাবার কাছে কৃতজ্ঞ। আমার বাবা যদি আমাকে জন্ম না দিতে আসতে পারতাম না, আমার বাবা, তার বাবা, তার বাবা, সবার কাছে কৃতজ্ঞ। আমি আসতে পেরেছি। জয় সনাতনের জয়। আমি এখানে যা উপার্জন করি সবগুলো আমার ছেলেকে নাতিকে দেবো। আমার বাবা তার বাবার জন্য কিছু করতে পারি না, আমি কি করে করবো তাহলে খুঁজে পাচ্ছি না। একমাত্র রাস্তা তাদের যে সনাতন ধর্ম, সেই ধ্বজাটাকে আমি উড়িয়ে তুলে ধরবো। এটা জয় সনাতন জয়। আমি সেকুলার, আমাকে যারা সেকুলার বানালো তারা সেকুলার না, আমি সেকুলার। যদি আপনি সেকুলার, আপনি সেকুলার, আপনি সেকুলার, আমি কেন সেকুলার হবো? আমরা আর সেকুলার না। জয় সনাতনের জয়, জয় সনাতনের জয়। আমরা গর্বিত সনাতনী, আমরা গর্বিত সনাতনী। জয় সনাতনী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় সনাতনের জয়। আমরা গর্বিত সনাতনী। ভারতবর্ষে সবাই সনাতনী, জন্মসূত্রে প্রত্যেকেই সনাতনী। সনাতন জন্মসূত্রে সনাতন, তাকে নূতন করে নিতে হয় না। অন্যগুলো ধর্মীয় মত, কোনোটাই ধর্ম না, ওরা ধর্মীয় মত, রিলিজিয়ন ধর্ম না, ধর্ম সনাতনী। ওটা কোনো না কোনো ব্যক্তি তার স্বার্থে করেছে। সনাতন হচ্ছে আসল ধর্ম। জন্মসূত্রে আমরা সবাই সনাতনী, আমরা সবাই সনাতনী। তুমি যারা আছো বিভিন্ন ধর্মে তারাও সনাতনী। তোমাদেরকে কেটে বা না কেটে অন্য ধর্মে নামা হচ্ছে, ওগুলো ধর্ম না, ওগুলো ধর্মীয় মত। রিলিজিয়ন আর ধর্ম এক না। ধর্ম তুমি সনাতন ধর্ম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
গতকালকে পশ্চিমবঙ্গের বুকে বাবরি মসজিদের শিলান্যাস হলো, এ বিষয়ে কি বলবেন?
বাবর কে ছিল? আক্রমণকারী। আক্রমণকারী নামে হওয়া উচিত না। মসজিদ বানাক, কিন্তু আক্রমণকারীর নামে নয়। বাবর আক্রমণকারী, আক্রমণকারী নয়। যারা আক্রমণকারী বাহবা দিচ্ছে তারা ভারতের শত্রু। মসজিদ হোক, হাজারবার মসজিদ হোক, কিন্তু আক্রমণকারীর নামে নয়। ওই নামটা পাল্টাক, নাহলে আক্রমণকারী বাবরের নাম দিলে উস্কানো হচ্ছে ভারত বিরোধীদের, ভারত বিদ্বেষীদের, ভারত আক্রমণকারীদের। জয় সনাতনের জয়।
অধীর রঞ্জন চৌধুরী বলেছেন যে গীতা পাঠ বাড়িতে বাড়িতে হওয়া উচিত, এভাবে একত্রিত হয়ে করা কি প্রয়োজন?
এখান থেকে গীতা পাঠ করে লোকে প্রতিজ্ঞা নেই, প্রতিটা মন্দিরে গীতা পাঠ করব, প্রতিটা ঘরে গীতা পাঠ করব, বাচ্চাদের হাতে করি পরে আমি গীতা হাতে দিয়ে দেব। গীতা দেই মরণকালে, শ্মশানে যান সুবিকৃত গীতা, গীতা আর তুলসী পাতা তা নয়, গীতা যখন হাতে করি তখন গীতা পড়বে। একটা বাচ্চা জীবনের শুরুতে গীতা পড়ুক। গীতাটা হচ্ছে ম্যানুয়াল, আমাদের ম্যানুয়াল। ম্যানুয়ালটা না জানলে আমি কি করে জীবন তৈরি করব? মরণকালে গীতা যায়, ওটা শ্মশানে ফেলা না। গীতা হাতে করি সাথে দেওয়া হোক, গীতা ঘরে ঘরে, গীতা প্রত্যেকটা মন্দিরে স্কুল, প্রতিটা মন্দিরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
2025 পার হলে 2026-এর নির্বাচন, এই এত বড় হিন্দু সমাগমে একটা 5 লক্ষ ঘন্টা গীতাপাঠ, এর প্রভাব কি বিধানসভা নির্বাচনে পড়বে?
সমস্ত সনাতনী এক হয়ে গেলে ওরা ভয়ে শত্রুপক্ষ মরে যাবে। সনাতনী এক হোক, ওরা ভয়ে চলে যাবে, ভয়ে ওদের অস্তিত্ব নেই। সনাতনী এক হোক। কেন আজকে যারা সনাতনী না, তাদের বাবা সনাতনী, তার মা সনাতনী, তাদের বাপের বাপ সনাতনী, ওরা সব সনাতনী। সনাতনী এক হোক, সব এক হয়ে যাবে। ওরা অন্য ধর্ম বলে কিছু নেই। ও ধর্মীয় মত ধর্ম নয়, ধর্ম হচ্ছে সনাতন ধর্ম, অন্যগুলো ধর্মীয় না।
বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিরকম মুখ্যমন্ত্রী হিসেবে আপনার কাছে?
আমি ওনাকে নিয়ে কথা বলতে ঘৃণা বোধ করি। যার মিথ্যাবাদী, যার কথার কোনো দাম নেই, যখন তখন বলে উনি মাননীয়া কেন বলে? উনি নিজেকে প্রমাণ করছেন তিনি মানি না, উনি নিজেকে প্রমাণ করছেন তিনি মানি না, তাকে আমি মাননীয়া কেন বলবো বলতে পারেন?